সতেরোটা প্রার্থী আইএসএফ তুলে নেবে, কিন্তু ওখানে আইএসএফ এর পক্ষ থেকে একটা শর্ত থাকবে। শর্তটা কি? যদি একটা গেছে, পা পিছলেছে, তার দায়ভার আপনাকে নিতে হবে এবং আপনাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে হবে। যে মিস কলের কথা বলছেন, এটা শুনবেন ভাই? শুনবেন? দূরের গুলো তো মনে হয় ঝিমিয়ে গিয়েছে, শুনবেন? মিস কল মেরে রেখেছে তৃণমূলের যে বিয়াল্লিশটা এমপি সিট দিয়েছে তো ভাই, সর্বপ্রথম আমি এই জায়গা থেকে চ্যালেঞ্জ করছি, এখান থেকে কলকাতার মধ্যেই তো, এখান থেকে কালীঘাট তো বেশি দূর নয়, আমি এখান থেকে চ্যালেঞ্জ করছি তাপস, ওনার ওনার নাম কি তাপস, যে বিধায়ক তার নামটা কি, তাপস চ্যাটার্জি মহাশয়ের মাধ্যমে আমি মমতা ব্যানার্জির কাছে একটা বার্তা পাঠাতে চাইছি। কাকুলিদি তো যদি আওয়াজটা পাই, কাকুলিদির মাধ্যমে আমি মমতা ব্যানার্জির কাছে একটা বার্তা পাঠাতে চাইছি। আমাদেরকে ভোট কাটুয়া বলছেন তো, আমরা নাকি বিজেপির সুবিধা করে দেবো বলছেন তো, আপনাকে আমরা একটা বার্তা দিতে চাইছি। আপনি একটা দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার স্ট্যাম্প পেপারে লিখে দিন যে বিয়াল্লিশটা প্রার্থী আপনারা দিয়েছেন, এই বিয়াল্লিশটা প্রার্থীর মধ্যে যারা জিতবে একটাও তৃণমূল ছেড়ে বিজেপিতে যাবে না, এটা লিখে দিন, তাহলে সতেরোটা প্রার্থী আইএসএফ তুলে নেবে। কি বলছি বুঝতে পেরেছেন? ছোটখাটো বিষয় নয়, সতেরোটা প্রার্থী আইএসএফ তুলে নেবে, কিন্তু ওখানে আইএসএফ এর পক্ষ থেকে একটা শর্ত থাকবে। শর্তটা কি? যদি একটা গেছে, পা পিছলেছে, তার দায়ভার আপনাকে নিতে হবে এবং আপনাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে হবে। এটা লিখে দিতে পারবে? লিখে দিতে পারবে? আমি আপনাকে বলছি উনি লিখে দিতে পারবেন না, ওই কনফিডেন্স উনার মধ্যে নাই। উনি ওনার বাড়ির কাছেই নিজের কনফিডেন্স হারিয়ে যাচ্ছে। শুনছি অভিষেক বাবু আর মমতা ব্যানার্জি কে মুখ্যমন্ত্রী হবে সেই নিয়ে নাকি আলোচনা চলছে, মমতা ব্যানার্জি নাকি চাইছেন না। যদি এ বিষয়ে সত্যতা নেই, আমি শুনেছি, শোনা কথা, কিন্তু একটা কথা আমরা ভুলে যাচ্ছি না, একুশ সালে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের সময় ওনার পায়ে নাকি কে ওনাকে মেরে দেওয়ার চেষ্টা করেছিল, ওনার পায়ে আঘাত পেয়েছিল। আজকে তিন বছর হতে চলেছে। দুঃখের বিষয়, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি প্রাণ প্রাণঘাতী হামলার সম্মুখীন হয়েছিল, কে হামলা চালালো তার চাঁদ মুখটুকু আমরা একটু দেখতে পেলাম না। বুঝতে পারছেন না কে হামলাটা চালিয়েছে? আমার দেশের রাজ্যের মুখ্যমন্ত্রীর যদি যেতে হামলা চালাতে পারে, তাহলে নাগরিক আমরা কতটা অসুরক্ষিত। কিন্তু যে অপদার্থ হামলা চালিয়েছে তার তো জেলে রাখা দরকার, তার এখন তিন বছর তো তার তো শাস্তি হয়ে যাওয়ার দরকার ছিল। কিন্তু সে কে, সেই সোনার টুকরোটা কে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর উপরে হামলা চালিয়েছিল, তাকেও আমরা দেখতে চাই, তার সাহস কত দেখতে চাই। কিন্তু দুঃখের বিষয়, আমিও ভাই ক্লান্ত হয়ে গেছি, সেটা কে দেখতে পেলাম না। কিন্তু ওটাকে নিয়ে তিনি ভোট চাইলেন, ভোট চাইলেন, ভোট চাইলেন, তারপরে কি আসলো?
কোথায় আপনার বর্ধমান থেকে ফিরছিল, দুশো স্পিডে নাকি একটা গাড়ি এসে এমন ধাক্কা মেরেছে, ওনার ড্যাশবোর্ড খুলে নাকি ওনার মাথায় লেগে মাথা ফেটে গিয়েছিল। এবার শোনেন ভাই, আমাদের উনি যে গাড়িটাতে চেপেছিলেন ওটা টয়োটার ফরচুনার ছিল সম্ভবত। টয়োটা কোম্পানি যদি বাংলা ঠিকঠাক বোঝে মেন মালিক, এই এখানকার যেনারা দায়িত্বশীল আছে বাংলা থেকে ওই ভাষায় ট্রান্সলেট করে না, ইংলিশে না ট্রান্সলেট করে পাঠালে আলাদা জিনিস, যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বদনাম হয়ে যাবে। বাংলায় যারা চাকরি করছে আমাদের রাজ্যেরই তারা তো, যে আমাদের এই তথ্যটাদেরকে দেবো বদনাম হয়ে যাবে, হয়তো নাও দিতে পারে। কিন্তু টয়োটা গাড়ি যদি জানে মালিক কোম্পানি বা যারা মেন জায়গায় আছে, তারাও কিন্তু ভয় পেয়ে যাবে যে তাহলে নতুন করে ট্রেনিং, মানে যে ম্যানুফ্যাকচারিং যেখানে হচ্ছে গড়বড় ছিল। আর না হলে মমতা দিদি যে টয়োটাটা টয়োটা ফরচুনারে চেপেছিল ওটা ডুপ্লিকেট টয়োটা ছিল, বুঝতে পারছেন না? বলছে দুশো স্পিডে ধাক্কা লেগে ড্যাশবোর্ড খুলে মাথায় লেগেছে। ভাই আমাদের কম বেশি রাজারহাট এলাকার মানুষজন তো আপনারা, আপনারা সবার গাড়ি বাড়িতে বড় গাড়ি না থাকলে শহরের মানুষ টয়োটা গাড়ি সম্পর্কে, ফরচুনার সম্পর্কে আমরা সকলেই জানি ভাই। কি আমরা তো দূর থেকে লোক ভাড়া করে নিয়ে আসবো না মাঠ ভরানোর জন্য, আমার এখানকার যতটুকু হয় এতটুকুই বা যতটাই হচ্ছে ওখানকার লোকালি আমরা ভালোবাসি। তো আপনাদের বলি, টয়োটা গাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হলে কি হয়, যদি অ্যাক্সিডেন্ট